আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন আমি বাইরের ভিউটা দেখাচ্ছি, এটা কিন্তু বিকালবেলার ভিউ। বিকাল হয়ে গেছে একদম আসরের নামাজের পর, তারপরেও রৌদ্রের তীব্রতা কোনোভাবেই কমেনি। যাই হোক, সব কিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলেই সব কিছুই আবার আগের মতন ঠান্ডা শীতল হয়ে যাবে। তো আমাদের কিছু করার নেই, আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব আর সাবধানে থাকার চেষ্টা করব। আর গরম হোক আর যেটাই হোক না কেন, আমাদের তার খাওয়া দাওয়া বন্ধ থাকবে না। তাই তো খাওয়া দাওয়া করার জন্য আসতে হবে রান্নাঘরে, আর সেই কাজটা আমরা মেয়েরা আমাদেরকেই করতে হবে। তাই তো চলে আসলাম সোজা রান্নাঘরে রান্না বান্না করতে। গতকালকেই খাসির মাথা, পা এগুলো আমি প্রেশার কুকারে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম কাজটা সহজ করার জন্য। তো তার জন্যই আজকে কাজটা আমার অনেকটা সহজ হয়ে যাচ্ছে। আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন সেগুলোই তেলে দিয়ে নিব। তার জন্য কড়াইয়ে পেঁয়াজ দিয়ে নিয়েছি। আর এই যে এদিকে দেখেন অফ ক্যামেরায় কিন্তু ডালও রান্না করে রেখেছি। তবে হ্যাঁ, আজকে কিন্তু ডালে আম দেইনি, আজকে একদম পাতলা একটু বেশি করেছি, পাতলা পাতলা ডাল খেতে ইচ্ছে হয়েছে, তাই অফ ক্যামেরায় আগেই আমি ডালটা রান্না করে রেখে দিলাম। আর এই তো নর্মালি রেখে দিয়েছিলাম এই মাথার পায়ের মাংসটা, সেটাই এখন সুন্দর করে মাখো মাখো করে রান্না করে নিব। আর এটা যেহেতু মাখো মাখো করব, এটার সাথে তো ডাল লাগবেই। বিশেষ করে আমাদের বাড়িতে আমার জুবাইয়ের আর ওর আব্বু, মানে ওরা একদমই শুকনো শুকনো খেতেই চায় না। তো যাই হোক, আমারও খেতে মন চাইছে পাতলা পাতলা ডাল, তো পাতলা পাতলা ডালও করা হয়ে গেছে। আর এদিকে মাথার মাংসটাও খুব সুন্দর করে মাখো মাখো করে রেখে দিচ্ছি। যেহেতু এটা আগেই আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তাই তো সেদ্ধ করার কোনো ঝামেলাই নেই। ইদানিং আমার জুবাইয়ের কিন্তু আমার রান্নাবান্নার খুব প্রশংসা করছে, ওর নাকি ইদানিং বেশ ভালো লাগছে খেতে। আগে তো শুধু বলতো মামার বাড়ি চলে যাব, মামি আমাকে সুন্দর সুন্দর রান্না করে দিবে, মামির হাতের রান্না খেতে আমাকে খুবই ভালো লাগে, আমাকে তাই বলতো। জুবাইর একদমই মানে প্রশংসা করতে চায় না, খুবই কিপটা কৃপণ প্রশংসা করার বেলায়। তো যাই হোক, ইদানিং বেশ আমার রান্নাবান্নার প্রশংসা করছে, আমারও ভালো লাগছে। বাড়িতে তিনজন মোটেই মানুষ, বাবা ছেলের জন্য একটু অন্যরকম অন্যরকম কিছু করি, দেখি ওদের মুখের রুচিটা ফিরে আসুক, আমার যা হয় হোক। যেহেতু আমি অসুস্থ, এখনও মোটামুটি আগের তুলনায় একটু খেতে পারছি। তো এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি কয়েকটা পটল, আলু, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ, আর দিয়েছি একটাই মাছ আর মাছের লেজ। তো এখানে মাছের লেজ হোক বা যে কোনো মাছের অংশ হোক, মাথা বাদ দিয়ে যে কোনো একটা নিলেই হবে। তো আমি সবগুলোকে কিন্তু একসঙ্গে সেদ্ধ করে নিয়ে নিলাম, ওগুলো সেদ্ধ করে রেখে দিয়েছি। আর ওই একই কড়াইয়ে কিন্তু আমি এখন আবার তেল দিলাম, পেঁয়াজ দিলাম, এগুলো আমি এখন সুন্দর করে ভেজে নিব। সাথে দিয়ে দিলাম একটা শুকনা মরিচ। এই শুকনা মরিচ পেঁয়াজ সুন্দর করে ভেজে উঠিয়ে নিব সেই আমার সবজি ভর্তার জন্য। আমি কিন্তু ওই ওইগুলো সবজি ভর্তা করব।
আর এখানে কিন্তু আমি এখন ওই একই কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা হালকা গরম করে দিয়ে দিলাম একটা টমেটো আর একটা পেঁয়াজ। আর পেঁয়াজ আর টমেটো কিন্তু আমি রিং রিং করে কেটে নিয়েছি। তো দেখেই কি করা যায় এই পেঁয়াজ, রসুন আর টমেটো দিয়ে। তো আগে তো এইগুলো কাজ সেরে নিই, তারপরে দেখা যাবে, যেটাই হোক একটা কিছু তো করবই। তো এইগুলো যে দেওয়া হয়ে গেছে, ওপর দিয়ে ছড়িয়ে দিলাম এখন আমি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু চিড়ে দিয়েছি, কারণ কাঁচামরিচের ঝালটা একটু বের হওয়া লাগবে, না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর এই টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের ওপর দিয়ে কিন্তু হালকা হালকা করে সব মশলাই ছিটে দিতে হবে। তবে হ্যাঁ, লবণের পরিমাণটা একটু বুঝে সুঝে দিতে হবে। লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ টমেটো পেঁয়াজের ভেতরে লবণটা যেতে হবে, না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো আমি সবগুলো মশলাই কিন্তু একটু একটু করে দিয়ে দিলাম, ছিটিয়ে দিয়ে ঢেকে রেখে দিলাম। আর খুবই অল্প আঁচে দিয়ে রেখেছি। আর এই ফাঁকে আমি যেহেতু ভর্তার জন্য এই সবজিগুলো উঠে রেখেছি, মাছটা উঠে রেখেছি, তো মাছের কাঁটাটা বেছে নিলাম। নিয়ে আবারও চলে আসলাম আমার সেই টমেটো পেঁয়াজের রিংয়ে। তো আলহামদুলিল্লাহ এগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার প্রিয় আপু ভাইয়ারা বলেন তো এগুলো আমি কি করব? এক্ষুনি করে ফেলছি, দেখেন। প্লিজ কেউ চলে যাবেন না, একদমই না। দেখেন আমি কি করছি, এখানে দিয়ে দিলাম একটা ডিম। একটা ডিম দেবো না, আরও একটা ডিম দেবো। আপনারই ইচ্ছা, আপনি জয়টা খুশি তয়টা দিতে পারেন, তাই বলে একেবারেই মাত্রা অতিরিক্ত নয়। দুইটা তিনটা চারটা আসলে পেঁয়াজ টমেটোর উপরে সব কিছু নির্ভর করে। তো আমি দুইটাই দিলাম, আর একটা দিতে মন চাইছিল কিন্তু দিলাম না। এখন ওই ডিমের ওপর দিয়ে আবার সবগুলো মশলা একটু একটু করে দিয়ে দিব। এবার কিন্তু আমি মরিচের গুঁড়াটাও দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, যদিও আমার জন্য ঠিক না, কিন্তু অতটা কিন্তু ঝালও হবে না। দিয়ে আবার কিন্তু ঢেকে দিয়েছিলাম। দিয়ে এখন আস্তে আস্তে দেখছি যে কড়াইয়ের তলায় লেগে গেছে কি না। তো আলহামদুলিল্লাহ লাগেনি। একটু তেল দিয়ে দিলাম, একটু তেল দিলে বেশি ভালো হবে। দিয়ে এখন আমি উল্টিয়ে দেবো। উল্টে একটু সাবধানে দিতে হবে। দেখছেন আমার প্রিয় আপু ভাইয়েরা, ওই পাশে কি সুন্দর হালকা কালো পোড়া পোড়া হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এইরকম হালকা একটু পোড়া পোড়াই হওয়া লাগবে। তো এখন আমি সুন্দর করে আবার ঠিকঠাক করে দিয়ে আস্তে করে এটাও ঢেকে রেখে দিব। আর অবশ্যই গ্যাসের চুলার আঁচটা কম রেখে দিবেন। তো ওটা রেখে দিলাম। দিয়ে ভাবলাম যে এবার ভর্তাটা করে নিই। চলে আসলাম সবজি আর মাছ ভর্তা করতে। কারও যদি ফ্রিজের কোনো কোনায় একটা এরকম লেজ অথবা মাছের একটা পিস পড়ে থাকে, অথবা কারো যদি মন চায় যে একটু সবজি ভর্তা খাবো, তবে সেটা শুধু সবজি নয়, একটা মাছের অংশ দিয়ে, তাহলে কিন্তু মন্দ হয় না, বেশ ভালোই হয়। আমি কিন্তু আজকে সেটাই করছি। সবজিগুলো আরেকটু টেস্টি সুন্দর করে খাওয়ার জন্যই কিন্তু একটা মাছের লেজ আমি দিয়ে দিয়েছি।
এখন আমি সবগুলো সুন্দর করে ম্যাশ করে নিব। আমি ভাজা পেঁয়াজ দিয়েছি, ভাজা মরিচ দিয়েছি, ওগুলো গুঁড়ো করে নিলাম। নিয়ে এখন আমি সব সবজি দিয়েছি, এগুলো সুন্দর করে ম্যাশ করে নিয়ে তারপরে দিয়ে দেবো সেই মাছের অংশ, যেগুলো আমি সুন্দর করে কাঁটা বেছে রেখে দিয়েছিলাম। তো এখানে পেটের অংশ হলেই বেশি ভালো হয়, কাঁটাটা একটু পরিমাণে কম হয়। তো তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। ভর্তাতে তো শুকনো মরিচ আর সরিষার তেলের বিকল্প কিছুই নেই। তো যাই হোক, ভর্তা করা কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। ভর্তাটা এখন সুন্দর করে উঠিয়ে রেখে দিব। আর আমি রান্নার শেষে কিন্তু সব একবারে এভাবে গুছিয়ে গুছিয়ে টেবিলে রেখে দিই, তাহলে খাওয়ার আগে আর বিশেষ করে কোনো ঝামেলা হয় না খাবার পরিবেশন করার বা একসঙ্গে সবাই বসে খাওয়ার। আমার প্রিয় আপু ভাইয়েরা, কত সুন্দর ভর্তা হয়ে গেছে। এবার চলে আসলাম সেই রিং রিং পেঁয়াজ আর টমেটোতে। বলেন তো আমার প্রিয় আপু ভাইয়ারা, এটা আসলে আমি কী করলাম? এটা আমি আসলে করলাম পেঁয়াজ টমেটো ডিমের অমলেট। এটা পেঁয়াজ টমেটো ডিমের রিং অমলেট করে নিলাম। এটা একদম এই গরমের দিনে অল্প তেল ঝাল মশলায় খেতে কিন্তু একদমই শরীরের জন্য পারফেক্ট। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার খাবো। আগে থেকেই মনে হয়েছিল যে আমি একটু ডাল দিয়ে ভাত খাবো। তো আলহামদুলিল্লাহ আজকের ডালটা কেন জানি আমাকে খেতে ভীষণ ভালো লেগেছে। অর্ধেক ডাল আমি একাই খেয়ে নিয়েছিলাম। তো ডাল নিলাম, এখন নিয়ে নিলাম আমার সে ভর্তা। তবে আমি চেষ্টা করবো ভর্তাটা একটু কম খাওয়ার, কারণ আমি এখনও যেহেতু পুরোপুরি সুস্থ হই নাই, তাই তো এই ধরনের খাবার একটু কমই খাচ্ছি। আর কয়েকদিন কলা খেয়ে খেয়ে একদমই বোর হয়ে গেছি, আর কলা খাবো না। তো আমার জুবাইরের এই অমলেটটা ভীষণ পছন্দ হয়েছে, ও তো খুবই মজা করে খেয়েছে। আমি ওর আব্বু একটু একটু আমরা খেয়েছিলাম, আর বাকিটা ওকেই দিয়েছিলাম, ওই খেয়ে নিয়েছে। আর সাথে তো মাথা আর পায়ের মাংস আছেই। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসার জন্য। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি, থাকবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।